ঈদ মোবারক।
এই মাশাআল্লাহ, দুজনে সেম সেম ড্রেস। এই যে ওরে
বিকালবেলা ওই ডিজাইন বানায়
ভাবি আসছে, বাট আমাদের হুজুর নাই। রমি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। সকাল থেকে এখন হচ্ছে নামাজ পড়তে চলে যাব। তো নামাজের পর থেকে সব বাদ বাকি বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো গরুটা হচ্ছে গোসল করাইছে, সকাল 6টার দিকে গোসল করায় এখানে রাখছে, গোসল করে এখানে রাখছে আপাতত। আমার হুন্ডার গোটার অবস্থা খারাপ বানিয়ে ফেলছে। এই যে হচ্ছে গরুটা। তো আমরা নামাজ পড়তে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে গরুটা, দেখছেন কেমন চাইছে ক্যামেরা নিয়ে। ছুরি আসছে নিয়ে আয়া বসে দেখেন, কারে খায় কারে মারে ঠিক নেই।
একদিনের কথা এটা কই?
একদিনের কষে এটা সব হয়, এই যে দেখেন না। কে দোকান খোলে নাই? এই সব বিকালে কালকে রাতে যে কইলাম, এই সকালে খোলা পাওয়া নাই বা রাজন অনেক দিক নিয়ে আগা সব নেতার এক লাগে।
তাহলে ও আলাদা এই যে আলাদা
এই যে আবদিয়া চলে আসছে গরু কাটা দেখার জন্য। তুমি ভয় পাবে না? ভয় পাবে না তুমি?
ঈদ মোবারক।
এই মাশাআল্লাহ, দুজনে সেম সেম ড্রেস। এই যে ওরে এরকম একটা ডিজাইন দিয়ে দিতা হাতায়, এই যে মানহার মতো।
দর্জি করেছি আমি তো আর দর্জি না।
দর্জিকে তো ধরে ইয়ে করা উচিত। এটা কি লাল মিয়া ভাই বানাইছে? লাল মিয়া।
বিকালবেলা ওই ডিজাইন বানায়
দিয়ে আনবো, যে পেলে হোক।
বিকালবেলা ডিজাইন দিয়ে আনো।
ভাবি আসছে, বাট আমাদের হুজুর নাই। রমিম কই? রমিম তো ওইখানে না?
এই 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 মানে আমি দেখা।
এই তোরা পোলা বানাই
মানে এই কজন ফালাই তারবো।
ফালাইতে তো একজনই পারে, যদি টেকনিক জানে।
টেকনিক জানার মানুষ কে রাখনি।
আউলা পিছল খাবি।
এটা ওই হুজুর বলে কয়ে ফেলাইছে, সমস্যা নাই,
বড়
বড় হুজুর করুন না, সমস্যা নাই লাগে কথা বলেন হুজুর।
সব একদিকে করতে না।
গরু হালাই হালাই হারা কার ই করবো, কার লোক কই?
এই এখান থেকে ফোন দিয়ে আমি ফোন দিতেছি।
না, প্যাচ দিতে হয় তো দুই পাশে।
আমরা হালা
আরেকটা গেঞ্জি গাতে দিয়ে না।
এই রুটিটা এইটা দেন।
আগে 5 পাবেন না।
আর ওরা তো ঠ্যাং চাপ দিয়ে বান্ধে এলাই।
এটা হইলো না তো, প্যাচ হইলো না তো, পা তো আলগা রয়ে গেল একটা।
না ই করে দুই ঠ্যাং বান্ধে আলাই মনে করেন চাপ দিয়ে বাঁধলে ইয়ে জায়গা পরে জায়গা।
সমস্যা কি? ওই যে নাসির ভাই তো ফালাই দিছে, কুটি কাকার একটু ডাক দাও, ফালাই দিয়া যা।
উঠে কাকু
ওই যে নাসির ভাই গরু বলে
ডাক দে।
আমি ডাক দেন।
ডাক দে।
ও এই জায়গায় সব আমরা আনারি।
ওটা আগে জুবাই দিব না, ওইটা ফালাই এটা বলাই।
হুজুর কমে গেল।
না না, শক্তি দিয়ে হালান যাবো না, শক্তি দিয়ে হালান যাবো না এটা।
হ্যাঁ,
হ্যাঁ, কেডা হালাইব?
আমরা ওটা খোলা নেই।
না হুজুর এন্দাই আমরা গেল।
হুজুর আইলো তাই এনে গেল গা। ওই মাত্র হালাই দিয়ে গেছে, এটা হালাই এটা দরকার কইছে। হালা না করা বুঝেন নাই কথাটা, দুইটা ঠ্যাং চাপটা বান্ধে বান্ধলে
মাতরে মাতরে কি হুজুরের ফোন দা কইছ না, আমারটা সবার আগে জব করব। সব টিয়া হুজুরের মাতরে সবার জব করব।
বেটার মাত্র কিনি গা। হ্যাঁ,
এটার লগে আগে একটা প্যাচ দিয়ে
সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। তো চলে আসলাম ঈদের দিন সকালবেলা একটা ভিডিও।
এদিক দিয়ে নিয়ে ওইদিকে, হ্যাঁ হ্যাঁ ওইদিকে এদিকে।
একটা মানুষ।
আরে হ্যান্ডা ঢুকে আর এর মধ্যে নাও।
এমনি নিয়ে এমনি নিয়ে উপরে টান দেন। এদিকে দেন, এই মাঝখানে দেন, মাঝখানে দিয়ে এদিক দিলে টান
না এন্দা দে, বাসন দিও না।
না, আমার সবাই হাতটা সাথে আমার কোলেতে বই দিছে।
এমন তো হালা কোন হালা
গরুর ইয়া ঠ্যাং না বাদলে ধরবেন কেমনে পরে? লাইটটা এদিকে মাজা মাজা ভেঙে গেলে।
গরু বান এই কাছে ঘুরারে বানতে হয়, বান হতে সেটা গরু উপরে। কাছে ঘুরা নিচে বান। গরু ভাঙে।
আরে বেটা যা তো
এদিকে
এই না ওরে ধরে রাখো।
এই যাস না, যাস না।
ওদিকে হইছে।
আবে বাপরালি সরো দি বাবা সরো, এদিকে এদিকে।
মানুষ আর মানুষ।
রশি লাগবে কইলো না, ওরা দিকে রশি আনতেছে আনতেছে জানো।
আরে ওটা হয়ে গেছে না, পড়ে গেলে তো শেষ হবে না। ঠিক করে আলাইলে শেষ। একবার এসে তো ঢুকে যায় করে আইবো।
আমি না দেখতে ইসরে আগ জায়গা কাটা দিছে আমার চোখগুলা দেখছি কি রক্ত বাইশে গেল রক্ত ইসরে রান্না বুক ঠুকে বুয়ে একটা রাত বুক পুরো পলাই রক্ত গব গব বলে বলে
আমি দেখতে পারলাম না।
তো সারাদিন হচ্ছে অনেক খাটনাখাটি করার পর একাই গরুটা বানাইতে হয়েছে। এত পরিমাণ অবস্থা খারাপ হয়ে গেছে, এখন এই হাতও নাড়াইতে পারতেছি না, এ হাতও নাড়াইতে পারতেছি না ব্যথায়, মানে একদিনের কোষায় যেটা বলে। তো সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দায়িত্ব নিয়ে হচ্ছে দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করতে পারছি কিনা সেটা জানি না, তাও চেষ্টা করছি সর্বোচ্চ দায়িত্বটা পালন করার জন্য। প্রথম কোরবানি, স্পেশালি thank you যার জন্য আসলে কোরবানিটা দিতে পারছি আমি তাকে। অবশ্যই সে যদি আমাকে দেখে থাকেন অবশ্যই দোয়া করবেন, যে আমাকে যারা আমাকে ভালোবাসেন অবশ্যই তারা দোয়া করবেন। স্পেশাল ধন্যবাদ, thank you so much আন্টিকে, যে আপনারা সবাই দোয়া করবেন যাতে করে সে সবসময় ভালো থাকে, সে অসুস্থ তাকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেয়, এবং তার দোয়া এবং ভালোবাসা তা সবসময় আমার পক্ষ থেকে রইল। আর আজকে ফ্যামিলির সবাইকে নিয়ে খুব ঈদের দিন জানেন সব কিছুই, আপনারা আনন্দ থাকার কথা, কিন্তু আসলে মনের অতটা শান্তি ছিল না, কারণ আমার ভাই হচ্ছে এখন মালয়েশিয়া জেলে আছে, পরিবার সবাই আছে, কিন্তু একমাত্র বড় ভাই সে আজকে মহাবিপদে। হয়তো সে যদি দেশেও থাকতো, যদি ফোনে ভিডিও কলের মাধ্যমে জানতে পারতো সবচেয়ে বেশি খুশি হইতো। আমার মনে হয় তার চেয়ে বেশি খুশি কেউ হতো না। কিন্তু দিন শেষে তাকে রাইখে সে মনে হয় জানাও না, জানাইতেও পারেনি। তো আসলে সময় আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। মানুষ হিসেবে জন্মগ্রহণ করছি, অনেক কিছু মেনে নিতে হয়। আল্লাহ তাআলা যেটা ভালো মনে করছেন সেটাই করছেন। হয়তো আমার ভাই শোনার সেটা আল্লাহ রাখে না, ভাইকে তা শুনতে পায় না। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে করে সে তাড়াতাড়ি যেই মুসিবত আছে সেখান থেকে তাড়াতাড়ি রিকভার করতে পারে। আন্টির জন্য দোয়া করবেন। এবং পারিবারিকভাবে আমার ফ্যামিলি, বাবা মা, বোন, ভাই ব্রাদার যারা আছে আমাকে মানসিক যে পরামর্শ দিচ্ছেন এবং উদ্বুদ্ধ করছেন যে কোনো কাজে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং অবশ্যই তারা যদি আমার ভিডিও দেখে থাকেন তো অবশ্যই বুঝতে পারবেন। আর আমরা যে কজন মিলে কোরবানিটা দিছি তারা অনেক পরিশ্রম করছে, অনেক কাজ করছে, তাদের প্রতি কৃতজ্ঞ আজকে। আল্লাহ তাআলা যেন সবার কোরবানি কবুল করে নেন এবং এই কোরবানি কবুল হওয়ার উছিলাতে যেন আল্লাহ তাআলা যার যার মনের আশাগুলো পূরণ করেন এবং আল্লাহ তাআলা যেন সামনে আরও ভালো কিছু করার তৌফিক দান করে এবং যার যার নেক আশাগুলো পূরণ করে। তো দিন শেষে আমরা সবাই সবার জন্য, মানুষ মানুষের জন্য। আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে 100% মানুষকে যেভাবে ভালো সেটা করার জন্য। কোরবানি হচ্ছে ত্যাগ, তো ত্যাগের এই দিনটিকে আসলে আমরা সুন্দরভাবে যেভাবে সুন্দর করা যায় আল্লাহ তাআলার দরবারে কবুলে সেভাবে করার চেষ্টা করছি। আর ভিউয়ার্সদের উদ্দেশ্য বলি, আপনারা যারা কোরবানি দিতে পারেন বা দিয়েছেন, আশেপাশের মানুষের দিকে সবাই ফোকাস রাখছেন আশা করি, এবং আল্লাহ তাআলা যেন যারা দেন না তাদেরকে আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দান করে। তো আমি আলহামদুলিল্লাহ জানাচ্ছি, কারণ কি আসলে এটা আমার প্রথম কোরবানি ছিল, এটা হয়তো আপনাদেরকে বলিনি। লাইফের প্রথম কোরবানি ছিল আমার বাসায়, আমি বড় হওয়ার পর থেকে। তো কোনোদিন কল্পনা করতে পারিনি আসলে এইভাবে কোরবানি দিব, বা আবার কোনোদিন কল্পনা করতে আমার ভাই এই সময় জেলে থাকবো সে জানতে পারবো না। আবার কোনোদিন কল্পনা করতে পারি না যে নিজের হাতে এক লাখ একটা গরু কোরবানি নিজের হাতে কোবায়া মানে নিজের হাতে বানাইতে পারবো। হয়তো ভালোবাসার দোয়া এবং আপনাদের ভালোবাসার দোয়া এবং সবার স্পেশালি একটা মানুষের দোয়া হয়তো আমার জন্য কাজে লাগছে, আন্টির দোয়াটা কাজে লাগছে, অনুপ্রেরণা দিয়েছে সবসময় যে পারবা। তো সেক্ষেত্রে তাকে অবভিয়াসলি thank you জানানো দরকার। আর আমি আসলে খুব মধ্যবিত্তের একটা ফ্যামিলির সন্তান। যাই হোক, সর্বোচ্চ চেষ্টা করি সব সময় আমি ন্যাচারাল আপনাদের মাঝে সব কিছু শেয়ার করার জন্য এফোর্ট দেওয়ার চেষ্টা করি। তা আমি আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন একটা একটা করে, হয়তো এই বছর বাবা মা বেঁচে আছে, এই বছর আত্মীয় স্বজন বেঁচে আছে, ভাই ব্রাদার বেঁচে আছে, সামনের বছর এরকম ময় মুরব্বী নাও পেতে পারি। তাই দিন শেষে আসলে সবাই একসাথে পাইছি, এটা খুব ভালো লাগছে। আমি আমার কৃতজ্ঞ জানাচ্ছি আমার প্রত্যেকটা প্রিয় মানুষদের, আমার কাছের মানুষদের, ফ্যামিলির মানুষদের, সবাইকে। আর বিশেষ করে যারা অবদান কখনোই আমি কারোর সামনে প্রকাশ করতে চাই না, যাদের আসলে কি ভাষায় প্রকাশ করা যায়। যাই হোক, দিন শেষে আমি একটা কথা বলতে চাই, আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দান করুক এবং আল্লাহ তাআলা সব নেক উদ্দেশ্য পূরণ করুক, আর আল্লাহ তাআলা মানুষকে ধৈর্যশীল বানাক, অনেস্টলি বানাক, সেই প্রত্যাশা। আর জানি না কার কতটুকু আসলে মনে হাসি ফুটাইতে পারছে আজকে, আমি চেষ্টা করছি সর্বোচ্চ।
তো আপনারা সবাই দোয়া করবেন, আমাকে একটু দেখবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করেন আসলে কোরবানির দিনটা কেমন কাটলো, অবশ্যই একটা একটা করে কমেন্ট করে যাবেন। আর আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেদেরকে সবাই একটু সাপোর্ট করবেন। হয়তো আপনাদের একটু সাপোর্ট আমার ফ্যামিলিকে নিয়ে আমি একটু ভালো থাকতে পারবো। হয়তো ভালো থাকার কারণ হচ্ছে একটাই, আপনারা সবাই দোয়া করবেন। Thank you so much everyone. আল্লাহ হাফেজ।